আপনি বুড়ো বয়সে ফেসিয়ালি করেছেন কেনে?
আমি মডার্ন হওয়ার লেগে সব করতে রাজি, তাতে তোমার কি?
আমার আবার কি?
কেনে তোমার থেকে দেখতে সুন্দরী হয়ে যাব বলি হিংসা হচ্ছে নাকি?
উফ কি গরম এখানে, এর জন্য আমি গ্রামে আসতে চাই না। এই এই লম্বা লম্বা ওগুলো কি রে?
এইগুলো ছিল না, এগুলো ডাটা।
ও ডাটা। চ। উফ কি গরম।
ওটা সুমনা না? হ্যাঁ তো সুমনাই তো। এই সুমনা,
থাম থাম থাম,
আয় আয় আয়। কতদিন পর তোর সাথে দেখা রে, ভালো আছিস?
Who are you?
আমি রুকসানা রে, মনে নাই তোর? একসাথে কত গল্প করেছি, ঘাটে গা ধুতে গেছি, দুজনায় বসে মুড়ি ভেজেছি।
কি ফালতু কথা বলছেন, আমি তো আপনাকে চিনিই না। আমি কেন মুড়ি ভাজবো? আমি তো কোনোদিন মুড়িই ভাজিনি। বুড়ি মানুষ তো, তাই ভুল বকছেন মনে হয়।
এ, তুই আমাকে বুড়ি বললি?
বুড়িকে বুড়ি বলবো না তো ছুকরি বলবো?
কি? আমি যদি বুড়ি হই তুই কি কচি?
আমার গায়ের গিলেস দেখেছেন? আপনার মতন মুখের চামড়া ঝুলে যায়নি। আর আমি আপনার মতন গাইয়া না, আমি হলাম মডার্ন।
কি? তুই আমার চেয়ে আরো বুড়ি?
কই গো ডার্লিং, গ্রাম ঘোরা হলো? তাড়াতাড়ি চলো, আজকেই কলকাতা ফিরে যেতে হবে। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, যাচ্ছি, চল রে।
তুমি যাও, আমি আমার বান্ধবীর বাড়ি থেকে একটা বই নিয়ে আসছি।
ঠিক আছে যা।
এই তো দাদি যার সাথে গেল ওটা কে রে? ওইটা আমার নতুন দাদা গো।
এ?
ও তো সুন্দর ছেলেটা, ওই বুড়ির বর। আমি ওর থেকে কত সুন্দরী, আরে বুড়োটার সাথে সংসার করছি। ওই সুমনা বুড়ির থেকে আমি নিজেকে মডার্ন করে তুলবো, ওর থেকে হাজার গুণ ভালো ছেলেকে আমি পটাবো, এই আমি বলে দিলাম।
কারেন্টটাও এমন সময় গেল।
আমার গ্যাসের ওষুধটা আবার কোথায় গেল? কই গো রুকসানা, আমার গ্যাসের ওষুধ দেখেছো? কোথাও খুঁজে পাচ্ছি নি যে। কই গো রুকসানা? ওরে মা, ভূত, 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 কই রে বেটুল, দৌড়ে আয়, ভূত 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 ভূত
কি হলো আব্বা, এত রাতে চিল্লাছেন কেনে?
ভূত ভূত।
ও মা গো,
ওই দেখ।
এইটি তো মা, ভূত কোথায়? ইয়া না, হ্যাঁ
তাই তো।
মা, আপনি বুড়ো বয়সে ফেসিয়ালি করেছেন কেনে?
আমি মডার্ন হওয়ার লেগে সব করতে রাজি, তাতে তোমার কি?
আমার আবার কি?
কেনে তোমার থেকে দেখতে সুন্দরী হয়ে যাব বলি হিংসা হচ্ছে নাকি?
No, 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 no.
আহ, কি সুন্দর দেখতে সুমনার নতুন স্বামী, কি ফর্সা চেহারা, একদম হিরোর মতো। সুমনাও কলকাতায় যেয়ে এত সুন্দর দেখতে হয়ে গেছে। কলকাতার সুন্দর একটা ছেলে দেখে বিয়ে করতাম, ধ্যাত ভাল লাগে না।
আরে ইহা কি করছো গো? তরকারি পুড়ে গেল। আর লাড়ু গো পুড়ে গেল, শুনতে পাচ্ছ না কি? লাড়ু গো।
পুরুক, আমি পারবো না রান্না করতে, সারা জীবন তো সংসারের পেছনে খাটতে খাটতে আমার নিজের চেহারাটা দেখে একটু তাকালাম না। তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে।
আরে কি এমন বললাম তোমাকে? হ্যাঁ, কাল থেকে তুমি এইরকম ব্যবহার করছো কিসের লাগি? হ্যাঁ,
তোমার সঙ্গে থাকতে থাকতে আমার গোটা জীবনটা শেষ হয়ে গেল, আমার কোনো শখই পূরণ হলো না।
কি বলছো তুমি এইসব?
হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলছি। আমি আর তোমার সাথে সংসার করব না।
এই থামো রুকসানা, থামো, কি হয়েছে আমাকে বলো। আরে তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
আমি শহরে বড় মেয়ের বাড়িতে থাকবো এবার থেকে, আমাকে একদম নিতে যাবা না। তোমার মতো বুড়োর সাথে থাকতে থাকতে আমার কোনো শখ আহ্লাদ কিছুই পূরণ হলো না।
আরে রুকসানা যেও না গো, যেও না রুকসানা, যেও না, যেও না।
গায়া বুড়ো কোথাকার, আমি আবার নতুন আরেকটা বিয়ে করব, তোর থেকে হাজার গুণ ভালো হবে। ভূত কোথাকার গায়া বুড়ো।
রুকসানা যেও না রুকসানা, আমি তোমাকে ভালোবাসি, যেও না, যেও না রুকসানা, যেও না।
এই দোকানটা সব দিকে বড় দোকান মা, চলো এই দোকানে।
হ্যাঁ হ্যাঁ চ।
সাবধানে আসো।
হ্যাঁ? আরে আসুন আসুন, দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
এইটা নেন ভাবি, আপনার পায়ে দারুণ মানাবে।
কেমন লাগছে মা?
নাইস নাইস, খুব নাইস লাগছে।
ওরে বাবা, এই বুড়ি তো ইংরাজি বলছে।
তাহলে এইটাই নি।
হ্যাঁ হ্যাঁ, এটাই নে।
ঠিক আছে, তাহলে এইটাই নিলাম। এবার মায়ের জন্য জুতো দেখান।
হ্যাঁ দেখাচ্ছি, বসুন।
বসো মা।
এই দেখুন,
এটা ভাল লাগছে না,
এই দেখেন, এইটা নিন।
এটাও ভাল লাগছে না,
তাহলে এইটা নিন,
এটাও ভাল লাগছে না,
তাহলে এটা দেখুন, ভালো লাগবে।
এটাও ভাল লাগছে না।
তাহলে এইটা দেখেন।
এটাও ভাল লাগছে না।
এত দেখাইলাম, একটাও পছন্দ হলো না।
না, সব কেমন বয়স্কদের মতো লাগছে।
হ্যাঁ, তা আপনি তো বয়স্কই।
মা তাড়াতাড়ি করো, বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করতে হবে।
পছন্দ হয়ে গেছে রে, পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ, যাক বাঁচলাম।
এই তো, এইগুলাই তো খুঁজছিলাম এতক্ষণ থেকে। আমি এই নিব।
মা এই জুতোগুলা তোমার জন্য না, এই জুতো পরলে তোমার পা মুচকে যাবে।
এগুলা আপনাদের লেগি না দাদি, এগুলা কম বয়সের মেয়েদের লেগি। আপনি তো বয়স্ক, আপনাদের জন্য অন্য জুতো আছে, ওইগুলো।
কি কি বললা?
না না, এগুলো আপনাদের লেগি, পরি পরি দেখুন।
আসতে মা।
আহা, কি সুন্দর মানাচ্ছে আপনাকে, পুরো হেমা মালিনীর পায়ের মতো। আহ, যা লাগছে না।
হ্যাঁ, সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই দুটো প্যাক করে দেন। আর ক টাকা হলো বলুন। আসো।
পাঁচশো পঞ্চাশ টাকা দেন।
ঠিক আছে নেন। চলো মা।
ও বাঁচলাম বাবারে।
এই জুতোগুলো পরতে ভাল লাগছে না, এগুলো পরার লেগে মনটা ছু ছু করছে। এই যা,
আবার কি হলো?
জুতোটা ছিঁড়ে গেল।
কি করেছিল জুতোটা?
কি জানি। ও ছিঁড়ুক গা, এই জুতোগুলো পরি। হ্যাঁ,
এই জুতো পরো না মা, তোমার পা মুচকে যাবে।
আমি আর আগের মতো আছি রে, আমি এখন মডার্ন হচ্ছি। এইসব আমার বা হাতের খেল।
পরো না এগুলা, খালি পায়ে চলো চলো।
কি, আমি খালি পায়ে যাব নাকি? আমার কি প্রেস্টিজ নাই?
কি বলছে ইয়া? দেখো পড়বে।
এই ছাড়, আমি যেতে পারবো, ছাড়।
পড়ে যাবে দেখো দিনি।
ও মা গো, বাঁচা নাই গো, পা ভেঙে গেল গো,
হইলো তো, শখ মিটলো তোমার। কতবার বললাম জুতোটা পরো না, পরো না, পা মুচকে পড়লো তো,
No, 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 no.
মিটলো তো শখ। দাঁড়াও,
পা মুচকে গেল রে।
হইলো তো। ওই দেখো টোটো আসছে, ওই টোটোওয়ালার সাথে যাবো। টোটোওয়ালা থামেন। আবার জুতো লিচে টানতে ফেল দেবো। পানি পড়ছে, আবার বাড়িতে গিয়ে আমাকে রান্না করতে হবে। চলেন।
ও মা গো, আমার পা নাই গো।
তোমার জ্বালায় আমি কি করব? তোমার বয়স হয়েছে, বুড়ো বয়সে এসব করলে হবে?
আমাকে বুড়ি বলবি নি, আমি মডার্ন হচ্ছি বলি তোর হিংসা হচ্ছে নাকি?
না মা, তুমি ভুল বুঝছো। মা তুমি বসো গা, আমি রান্নাটা করে ফেলি।
ঠিক আছে।
সাবধানে যাও দেখি।
কি গল্প হচ্ছে রে তোদের? হুম,
ওই কিছু না নানি, কিছু না, ওই স্কুলের স্কুলের
স্কুলের গল্প নাকি প্রেমের গল্প? হ্যাঁ
হাট, কি যে বলো না নানি।
নানি, তুমি কি মাখো মুখে, একবারে চকচক করছে। হ্যাঁ, বলবো কেন রে?
আমার নানি কত সুন্দরী, দেখেছিস?
তাই তো দেখছি, এত সুন্দর চুল কি করে হলো তোমার? আমি চুলটা স্ট্রেট করেছি নানি। ওটা আবার কি? জামা কাপড় যেভাবে ইস্ত্রি করে না, সেইভাবে চুলে স্ট্রেটনার দি। আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমি আসছি রে, থাক।
ঠিক আছে আয়।
আল্লাহ, এত সুন্দর চুল পাওয়া যায় ইস্ত্রি করি, আগে জানলে তো কবে করে নিতাম। যাই, সময় নষ্ট করে লাভ নাই, চুলটা ইস্ত্রি করে লিগি। উফ।
ধোঁয়া উঠছে, চুল, ও মা গো, ধোঁয়া উঠছে, আমার চুল, আমার চুল পড়ে গেল, আমার চুল।
মা, মা কি হলো?
এ নানি নানি,
চুল, ধোঁয়া, ধোঁয়া,
এ নানি নানি, এ দাও।
চুল, চুল।
কি হলো নানি, কি হলো?
কি শুরু করেছো এসব তুমি?
ওরাই তো বললো ইস্ত্রি করলে চুলটা সুন্দর হয়।
নানি, এই স্ত্রী ওই স্ত্রী নয়, তুমি তো তখন আমার বান্ধবীর পুরো কথাটা শুনলেই না, আমি সব জানি বলে চলে আসলা।
কিছু একটা হয়ে গেলে কি হতো বলো দিনি? এইসব আর কখনো করো না।
ঠিক আছে, আমার চুলটা যে পড়ে গেল, এবার কি হবে?
নানি তুমি চিন্তা করো না, আমি দোকান থেকে ফলস চুল এনে দেব।
ঠিক আছে ঠিক আছে, তাই করিস। ওহ কি সুন্দর লাগছে আমাকে, এখানে এসে আমি নিজেকে চিনতেই পারছি না। এবার একটা ইনস্টাগ্রামে মাল পটিয়ে বাইকে চেপে ঘুরে বেড়াবো। যাই, এইবার একটু ইনস্টাগ্রামে চ্যাট করি। ফোন নাম্বার চাইছে যে, দিয়ে দি।
হুম, কি ব্যাপার, মায়ের ব্যাপার স্যাপার তো ঠিক লাগছে না মনে হচ্ছে। যাই।
ফোন করতে বলছি, ফোন করি তো। হ্যালো,
তোমার ছবি দেখি আমি আর থাকতে পারছি না সোনা।
তাই কাল তাহলে দেখা করছি।
হ্যাঁ, তাহলে তুমি এক কাজ করো, কাল কি টুকিয়াতে আমার সাথে দেখা করো।
ঠিক আছে। আরে যা, আমার লোকটা তো আবার ওখানে কাজ করে, যদি আমাদেরকে দেখে ফেলে। দেখবে দেখুক কা কি হবে। হ্যাঁ, যমুনা, যমুনা, এই যমুনা,
কি হলো মা?
কাল একবার তোকিয়া যাবো রে, তোর আব্বার লেগে মনটা খুব খারাপ করছে।
হ্যাঁ মা যাও, আব্বা খুবই খুশি হবে। নিজেদের মধ্যে মান অভিমান সব মিটিয়ে নাও।
ঠিক আছে।
হ্যাঁ।
এই তো যাই, এখানে ঢুকি মেকআপটা আর ড্রেসটা চেঞ্জ করলে কি, বাড়ি থেকে করে আসলে কত প্রশ্ন করতো। যাই যাই। বাবা, শাড়িটা তো হলো, এবার মেকআপটা করে লিগি। হ্যাঁ বলো।
তুমি কোথায় সোনা?
এই তো আমি চলে এসেছি, তুমি একটু বসো, আমি যাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ।
তুমি দেখতে কি সুন্দরী, একবারে লাল পরি।
হ্যাঁ তাই?
কি হলো গো?
চোখে মনে হয় পোকা পড়লো, একটু দেখো তো।
হ্যাঁ বেরোলো।
না।
আচ্ছা জ্বালা বেড়াচ্ছে না। তোমার মেয়েকে পানি আছে?
হ্যাঁ আছে, থামো।
পানি দিয়ে চোখে ঝাপটা মারো।
ও মাই গড!
বুড়ি
এ এ না না, বুড়ি না তো, বুড়ি না।
শালি আমাকে ঠকানি। আশি বছরের বুড়ি হই আমার সাথে প্রেম করা, আমাকে ঠকানি না। হ্যাঁ ঠকবা তোর মেয়ে ছেলে।
খবরদার ওর গায়ে হাত তুলবে না।
তুমি?
উহাকে কোনো উল্টো পাল্টা কথা বলবা না, ও খুব ভালো।
ভালো না চাই, আমাকে ঠকিছে আর আপনি বলছেন ভালো। তু
হ্যাঁ, ও আমার চোখে পৃথিবীর সব থেকে ভালো মানুষ।
যত সব বলতে বল, আমার মুডটাই নষ্ট করে দিল। হ্যাঁ আমার আমার কাজ আছে, বাড়ি কি ছাগল চড়তে যেতে হবে।
হে আল্লাহ, আমি কি পাপ করলাম গো, যে আমাকে এত ভালোবাসে তাকে ছেড়ে অন্য লোকের কাছে যেতে চাইলাম। ছি আল্লাহ, ছি ছি ছি।
আরে রে রুকসানা, এ কি করছো? নিজেকে মেরো না।
আমি অনেক পাপ করেছি গো, এই বুড়ো বয়সে মডার্ন হতে চেয়েছি। তোমার এই ভালোবাসা আমি এই চোখে দেখতে পাইনি গো, দেখতে পাইনি। আমার মতো মেয়েকে মেরে ফেলো, মেরে ফেলো।
না রুকসানা, না, এরকম বলো না, আমি যে তোমাকে ভালোবাসি।
আমাকে ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো।
না রুকসানা, না, এরকম বলো না, আমি যে তোমাকে ভালোবাসি। আর ভালোবাসার মানুষটা যদি কোনো ভুল করে থাকে সেটা তো বুঝে নেওয়ার দায়িত্ব আমার। কেঁদো না,
আমি তোমার বউ হয়ে জন্মাতে চাই বারবার, আর আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি।
আমিও।
আহা। আহা। আহা।